চলে এসেছি আমি এখন ঠাকুরপুকুর এসবি পার্ক। এখন যদি সময় দেখি বাজে প্রায় 1:41, 7 তারিখ সোমবার হয়ে গেছে। আর ঠাকুরপুকুর এসবি পার্কের এবছরের থিম হলো আমাদের দুর্গা মা। পূর্ণেন্দু দে প্যান্ডেলটা করেছে। এখানে কিন্তু সেই প্যান্ডেল সম্বন্ধে লেখা আছে। মোদ্দা কথা তোমাকে যদি খুব সহজ ভাষায় বোঝাই, বাচ্চাদের দিয়ে কিন্তু এই পুরো প্যান্ডেলটাকে আঁকানো হয়েছে। তারই একটা বিগার যে প্রেজেন্টেশন সেটা কিন্তু এই প্যান্ডেলে তোমরা এবার দেখতে পারবে। প্রতিটা জিনিস এখানে ছোট ছোট আঁকা বলো, হ্যাঁ বাচ্চারা যেরকম আঁকে, বাচ্চারা যেরকম করে, ইভেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু তোমার যে কবিতাগুলো শুনতে পাচ্ছ সেটাও কিন্তু বাচ্চাদেরই। আর হ্যাঁ হ্যাঁ এটা ভ্যান,
আমার জীবনের সাথে তো খুব জড়িয়ে আছে, ভ্যানে করে স্কুলে যেতাম ছোটবেলায়।
ভ্যানে করে স্কুলে যেতিস। আমি ভ্যানে চড়িনি, বাট এই ভ্যান প্রচুর দেখেছি আমি ইনফ্যাক্ট। কেন আমাদের সময় ভ্যানটা প্রচণ্ড এক্সপেন্সিভ ছিল, আমরা তো তখন অ্যাফোর্ড করতে পারতাম না। বাট আমি দেখতাম আমার বন্ধু বান্ধবরা এরকম ভ্যানে চড়ে যেত। আর এই জিনিসগুলো তোমরা যদি দেখো, এটা কিন্তু টোটালটাই প্যাস্টেল দিয়ে করা, অরিজিনাল অ্যাকচুয়ালি পুরো প্যাস্টেল দিয়ে কিন্তু এটা আঁকা আছে। আর প্যান্ডেলের যদি রিপ্রেজেন্টেশন দেখি, আমি বলবো অপরূপ সুন্দর লাগছে। আমি একটু সাইডে চলে যাই বা একটু দূরে গিয়ে দেখাই। এই পাশটাও আমি যদি তোমাদের দেখাই, মানে বাচ্চাদের যেমন ইমাজিনেশন থাকে, সেই ছোট ছোট জিনিসগুলো, কুকুরটা দেখো এখানে বেরিয়ে আছে মুখ বার করে, বা ডাইনোসর আছে বা পাখি আছে, এই প্রতিটা জিনিসই কিন্তু তোমার বাচ্চাদের একটা ইমাজিনেশন, সেই ইমাজিনেশনটা কিন্তু এবছর ফুটিয়ে তুলেছে ঠাকুরপুকুর এসবি পার্ক। মানে আমি যদিও প্রিপারেশনে এসেছিলাম, এখন দেখে আরও সুন্দর লাগছে। আস্তে আস্তে একটু প্যান্ডেলের ভিতরে যত আগাচ্ছি তত কিন্তু আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। ব্যাকগ্রাউন্ড মিউজিকটার সাথে সাথে এই জিনিসগুলো কিন্তু পুরো বাচ্চাদেরই, মানে বাচ্চারা যেরকম ভাবে, যেইভাবে আঁকে, ঠিক সেইভাবেই কিন্তু এই প্যান্ডেলটাকে ফুটিয়ে তোলা হয়েছে। মানে এত সুন্দর, এই ছোট একটা প্যাস্টেল দিয়েও এত সুন্দর মণ্ডপ তৈরি করা যাবে, এত সুন্দর লাইক একটা থিমের প্যান্ডেল তৈরি করা যায়, সেটা কিন্তু এখানে না আসলে বোঝা যেত না। আমি গানটা তখন থেকে দাঁড়িয়ে শুনছিলাম, আমি বেশ কিছুক্ষণ এখানে ছিলাম, ভাবলাম গানটা একটু শুনে নিই। একটা বড় কাঁকড়া, হ্যাঁ এগুলো পুরো প্যাস্টেল অ্যাকচুয়ালি, বাচ্চাদের প্রথমে আঁকিয়েছে, আঁকিয়ে তারপর কিন্তু বড়রা এটাকে এঁকেছে পুরো প্যাস্টেল দিয়ে।
এই আঁকাগুলো বাচ্চাদেরই আঁকা না?
ওয়াও, মনে হচ্ছে একটা অন্য জগতে আমরা চলে এসেছি। গানটা যেমন সুন্দর তেমনই ভিতরটাই, প্রতিটা জায়গা, এই জায়গাগুলো দেখো, মানে প্রতিটা জায়গায় এত সুন্দর করে এক্সিকিউট করা। আর এই আঁকাগুলো দেখো, যে আঁকাগুলো আমরা দেখতাম ছোটোবেলায় আঁকতাম, আমরা এক সময় কিন্তু এরকম ছোটোবেলায় এঁকেছি, দেখেছি, তারই কিন্তু রিপ্রেজেন্টেশন তোমরা এখানে দেখতে পারবে। এইবার আমি তোমাকে দেখাচ্ছি দুর্গা মা কেমন হয়েছে। এখানে যে দুর্গা মা আছে এটাও কিন্তু বাচ্চাদের দিয়ে আঁকানো হয়েছে। আর তুমি জাস্ট অসুরকে দেখো, মানে এত কিউট অসুর তুমি কোনো সময় দেখেছো যে পাশে এরকম ঝুলে আছে? তো এই পুরো জিনিসগুলোই কিন্তু একটা বাচ্চা সৃষ্টি, এবং সেটাকেই কিন্তু বড়রা এইভাবে রূপায়িত করেছে যাতে সেটাকে দেখতে একদম সেই বাচ্চাদের কোনো টেক্সট বুকের মতন হয়েছে, তার হয়তো আঁকার বা ড্রয়িংয়ের খাতা থেকে বেরিয়ে এসছে। প্রতিটাই কিন্তু তোমার প্যাস্টেল কালারের ছোঁয়া দেখতে পারবে, মায়ের মুখ থেকে শুরু করে তার বসনে, তার বস্ত্রে। ইভেন তুমি এখানে জাস্ট কার্তিক ঠাকুরকে দেখো কত সুন্দর, how lively he is. এদিকে তোমার আছে সরস্বতী ঠাকুর, এই হলো তোমার লক্ষ্মী ঠাকুর, আর এই হলো তোমার গণেশ। গণেশের ইঁদুরটা একদম পুরো হাওয়ায় ভাসছে, দেখতে পাচ্ছ? How beautiful it is, এত সুন্দর এক্সিকিউট করা। আর তার উপরে যে চাঁদোয়াটা ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু তোমার এই আঁকার মাধ্যমে তৈরি করা হয়েছে। তা আমি বলবো যারা বাচ্চারা আছে, যারা আঁকার সাথে যুক্ত আছে, তাদের কিন্তু এই প্যান্ডেলটা খুব সুন্দর লাগবে। আমাদের তরফ থেকে স্ট্রংলি রেকমেন্ডেড, যাদের বাচ্চা আছে এই প্যান্ডেলে কিন্তু আসতেই হবে, Thakurpukur SB park. সত্যি এটা ছিল আমাদের দুর্গা মা। আমার এত ভালো লাগলো প্যান্ডেলটা, আমি ভিতরে এতক্ষণ দাঁড়িয়েছিলাম প্রায় 15 থেকে 20 মিনিট, আমি খালি দেখেই যাচ্ছিলাম আর এই গানটা শুনে যাচ্ছিলাম। একদম ঠিক, আমরা দিনকে দিন হয়তো আমাদের ছোটোবেলাটাকে হারিয়ে ফেলছি। আমাদের বাচ্চা কাচ্চারাও মানে ফিউচার প্রজন্ম হয়তো এইসব জিনিস থেকে হয়তো অনেক দূরে চলে যাবে, এখন সব ডিজিটাল পেন্টিংয়ে চলে গেছে। হ্যাঁ, নিশ্চয়ই আধুনিকীকরণ দরকার, বাট যখন আমরা সেই পুরোনো দিনগুলোকে আবার ফিরে পাই, সেগুলো আবার রিলিভ করার মানে সুযোগ পাই, সেটা কিন্তু আমাদের কাছে একটা বড় পাওনা হয়। আর সেই সব মোমেন্টগুলো, মানে আমি একসময় খুব এঁকেছি, কিছু বছর অফিসিয়ালি আঁকা প্র্যাকটিস করেছিলাম, বাট আমার সেই ছোটোবেলায় প্যাস্টেলের আঁকা মনে পড়ে গেলো যখন আমি প্যাস্টেল ইউজ করতাম। তা আমি বলবো প্রতিটা বাচ্চা তার বাবা মাকে নিয়ে বা প্রতিটা বাবা মা তার বাচ্চাকে নিয়ে প্যান্ডেলে একবার আসো, এসে দেখে যাও। আমাদের তরফ থেকে ভেরি স্ট্রংলি রেকমেন্ডেড, খুব ভালো লাগবে। আর কিছুটা সময় কাটিও, গানটা শোনো, খুব ভালো লাগবে।